নমস্কার, আমি Thakumar Rannaghar থেকে আজকের এই কাঁকড়া তেলো কাঁকড়া রান্না করে দেখাবো, ঝাল করে একটু দেখাবো, দেখুন আপনারা। নমস্কার। একটু নুন হলুদ দিয়েছি কাঁকড়াতে, এবারে কাঁকড়াটা একটু ওই ভাজা করব। দাদা যেন হলুদ এটা কি ধরনের যেন নড়ছে। এই কাঁকড়াটা কাঁকড়াটা একটু নেড়ে ভাজা করে নিই। কাঁকড়ার ঘিটাও দিয়ে দিই, কাঁকড়ার ঘিটা দিয়ে দিয়েছি। এবার আমার এখানে বাটিটা টেনে করে একটু জল দিয়ে দিই, কাঁকড়ার ঘিটা সেট হবে। এই কাঁকড়াটা এতে দিয়ে ভাজা করছিলাম, একটু জল দিয়েছি ঘিটা সেট হওয়ার জন্য, দিয়ে এই চাপা দিয়েছি জল দিয়ে, আবার খুলে এ করব। এই একটু নেড়ে চেড়ে নিই, কাঁকড়ার ঘিটা সেট হয়ে গেছে, জল দিয়েছিলাম তো সেট হয়ে গেছে ওর সঙ্গে। এটা ভাজা হয়ে গেছে, এবারে একটু নামিয়ে নেবো, নিয়ে পেঁয়াজ পেঁয়াজ ভেজে তারপরে আবার কষা কষা মতো করবো। নামিয়ে নিচ্ছি। হুম, একটু তেল দিই, তেল দিয়ে এই পেঁয়াজটা ভাজবো, মশলা টশলা দিয়ে কষা করব। হুম, এই কড়াই তেল গরম হয়ে গেছে, এই পেঁয়াজ দিলাম। হুম, এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এই টমেটোটা দিলাম, দিয়ে একটু ভাজা করে নিই। একটু নুন দিয়ে দিলাম, নরম হয়ে যাবে বলে তাড়াতাড়ি। টমেটো দিয়েছি তো, নুন দিলে না নরম হয়ে যায়। কাঁচা লঙ্কাটা দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। হুম, পেঁয়াজটা আবার একটু ভাজা হয়ে গেছে, এতে একটু ওই আদা রসুন দেবো।
আদা রসুন আর জিরে, সর্ষে দেবো না, জিরে বাটা দিয়েই করবো। এই হলুদ গুঁড়ো দিচ্ছি এক চামচের মতন, হুম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি এক চামচের মতন, পরিমাণ মতন নুন দিলে, কাঁকড়ায় নুন মাখানো আছে তো, এতে একটুখানি কম করে দিই, অল্প করে একটু জল দিলাম, ফিরে যাবে। এবারে কষাটা হয়ে গেছে, কাঁকড়াটা দিয়ে দিলাম। কাঁকড়াটা দিয়ে একটু নাড়ি কষিয়ে, একটু কষে তারপরে জল দেবো। জল দিয়ে দিচ্ছি, একটুখানি ইয়ে হয়ে গেছে, জল দিলাম। যে যেরকম ঝোল খাবে পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দিলে হয়ে যাবে। এবারে ফুটতে থাকুক, একটু ফুটলে তারপরে একটু ঝোলটা মরলে নামিয়ে নেবো। ঢাকা দিয়ে দিই। হ্যাঁ, এই ঢাকা দিয়ে রেখে দিলাম, একটু ফুটুক, ঝোলটা মরলে তারপরে নামিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলি, একটু খুলে দেখি, একটু নেড়ে দিই কিরম হলো।
হ্যাঁ, জলটা বেশি পড়ে গেছে। ও মরুক একটু জলটা, ঝোল আছে একটু, ঝোলটা মরুক, একটু শুকনো হোক। গ্যাস লিভিয়ে দিয়েছি। এবার একটুখানি গরম মশলা দিই, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কাঁকড়া পড়ে গেল, দাঁড়া। হুম, এবার নামিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে আমার কাঁকড়ার ঝাল রেডি। এই নামিয়ে নিলাম। হুম, এই কাঁকড়ার ঝাল পেঁয়াজ দিয়ে, আদা রসুন জিরে বাটা দিয়ে কাঁকড়ার ঝাল করেছি। আপনারাও বাড়িতে এরকম করে খাবেন, ভালো লাগবে।